হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। যারা প্রথমে আবেদন করার সুযোগ পাননি তারা আবার নতুন করে আবেদন করার সুযোগ রয়েছে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা পাঁচ ভোকেশনাল এক এফ চার বাই বি আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমেই এক নং পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। দুই নং পদের নাম লাইব্রেরিয়ান, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদসংখ্যা পঁয়ষট্টি। তিন নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি। চার নং পদের নাম হিসাব রক্ষক, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা আটাশ। পাঁচ নং পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, পদসংখ্যা চারটি। ছয় নং পদের নাম এলডিএ কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা সতেরোটি। সাত নং পদের নাম সহকারী কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা এগারো। আট নং পদের নাম অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা ছয়চল্লিশটি। নয় নং পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। দশ নং পদের নাম সহকারী কাম টাইপিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। এগারো নং পদের নাম অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা সাতাশটি। যোগ বারো নং পদের নাম কেয়ারটেকার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা চুয়াত্তরটি। তেরো নং পদের নাম ড্রাইভার কাম মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। চোদ্দ নং পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা উনআশিটি। পনেরো নং পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো গ্রেড সতেরো, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস পাঁচটি এবং ফার্ম মেশিনারিতে দুইটি, পদসংখ্যা সাতটি। ষোলো নং পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, পদসংখ্যা পনেরোটি। এবং সতেরো নং পদের নাম অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা সাতচল্লিশটি। আঠারো নং পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা তিনশো সতেরোটি। উনিশ নং পদের নাম অফিস সহায়ক বা গার্ডেনার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ এবং পদসংখ্যা পাঁচটি। সর্বমোট সাতশো একান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর। এখানে সবগুলো পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে এবং বিশেষ দ্রষ্টব্য, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীগণ আবেদন H T T P double slash D T E V dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং বন্ধুরা, পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিসেস বারো টাকা সহ একশো বারো টাকা এবং পনেরো থেকে উনিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিসেস ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কীভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।